দুনিয়ার ব্যস্ততার জন্য আল্লাহ পাঠায় নাই। আল্লাহ বলেন কোরআনের মধ্যে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দারা শুনো, আমি দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। দুনিয়ার এই সংক্ষিপ্ত হায়াতকে যদি আমার কর্মের ভিতরে তুমি কাটাতে পারো, দুনিয়ার এই হায়াতের ভিতরে যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, আল্লাহর রাজি খুশি অর্জন করতে পারো, আমার রবের তুমি পরিচয় লাভ করো, আমার রবের আমার সৃষ্টিকর্তার পরিচয় লাভ করো। আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। যারা আল্লাহকে দুনিয়ার ভিতরে সন্তুষ্ট করবে, যারা আল্লাহ তাআলার কথা মানবে, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যুর পরে অন্ধকার কবরের ভিতরে সবচাইতে দামি জায়গা জান্নাতটা তাকে দান করবে। সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের আগেও তো আল্লাহ তাআলা অনেক মানুষ পাঠিয়েছেন। দুনিয়া সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা মানুষ পাঠাচ্ছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা মানুষ পাঠাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পাঠিয়েছেন দুনিয়াতে, এই পাঠানো নির্দিষ্ট কিছু সময়ের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে যে হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন এটা অল্প কিছুদিনের জন্য। আমাদের হায়াত যেদিন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা যেদিন আমাদেরকে স্মরণ করবেন, ডাক দিবেন, দুনিয়ার মায়া মহব্বত, দুনিয়ার সৌন্দর্যতা, দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন করে আল্লাহর ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে। দুনিয়ার কোনো মানুষ এমন নাই, দুনিয়ার কোনো সৃষ্টিজীব এমন নাই, আল্লাহর বানানো যত কিছু দুনিয়ার ভেতরে আছে প্রত্যেকটা জিনিসের জন্য আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন। ওই সময় শেষ, তাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের চোখের সামনে আমরা যা কিছু দেখি বা না দেখি, মানব, দানব, গাছপালা, পাহাড়, পর্বত, সব কিছু এক সময় তার নির্দিষ্ট সময়ের পরে সে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আমাদের পূর্বে আল্লাহ তাআলা অনেক নবী দুনিয়াতে পাঠিয়েছেন, অনেক রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। নবীরা আমাদের চাইতে আল্লাহ তাআলার কত নিকটবর্তী, নবীরা আমাদের চাইতে আল্লাহ তাআলার কত বেশি প্রিয়, সেই নবীরা দুনিয়াতে নাই। দুনিয়াতে এখন কোনো নবী নাই, কোনো রাসূল নাই, সবাইকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে ডাক দিয়ে নিয়ে গেছেন। আমাদের পূর্বসূরীরা, আমাদের দাদারা, দাদার পিতারা, আমাদের পূর্বের অনেক আত্মীয় স্বজন আমাদের সামনে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও আল্লাহর বান্দারা শুনো, দুনিয়ার ভেতরে তুমি যেখানেই থাকো, যেই ঘরের ভিতরে থাকো, তুমি মসজিদে থাকো আর বাহিরে থাকো, ঘরে থাকো আর রাস্তার ভিতরে থাকো, প্রাচীর নির্মিত ঘরের ভিতরেও যদি থাকো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি প্রাচীর নির্মিত ঘরের ভিতরেও যদি থাকো, আল্লাহ তাআলা যেদিন ডাক দিবেন সেদিন আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক ব্যক্তির জন্য, প্রত্যেক মাখলুকের জন্য আল্লাহ তাআলা একটা হায়াত নির্দিষ্ট করে দিয়েছেন, একটা সময় নির্দিষ্ট করেছেন। ওই সময় যখন শেষ, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিম ওয়ালা ইয়াস্তাকদিমুন, একটা মুহূর্তের জন্য দুনিয়াতে থাকা কারো পক্ষে সম্ভব হবে না। দুনিয়ার সকল মানুষ মিলে যদি আল্লাহর কোনো বান্দাকে জীবিত রাখার জন্য, এক মুহূর্ত জীবিত রাখার জন্য চেষ্টা করে, সারা পৃথিবীর সকল মানুষ যদি চেষ্টা করে কোনো একটা বান্দাকে একটা মুহূর্ত দুনিয়ার ভিতরে জীবিত রাখবে, আল্লাহ যদি বলে জীবিত রাখার কোনো সুযোগ নাই, তাহলে ওই ব্যক্তি জীবিত থাকার আর কোনো সুযোগ নাই। পুরা পরিবারের সকল মানুষ মিলে নিজের পিতাকে বাঁচানোর জন্য হাসপাতালে নিয়ে গেলেন, তাকে অক্সিজেন দিয়ে রাখলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, শুধু একটা মুহূর্ত বাঁচাবেন আল্লাহর সময় থেকে। আল্লাহ বলে সেটা হবে না, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক মুহূর্ত বাঁচানো দুনিয়ার কারো পক্ষে সম্ভব নয়। শুধু মানুষ নয়, শুধু দানব নয়, এই পাহাড় পর্বত, এই জমিন যত কিছু আছে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া যত কিছু আছে সব কিছুকে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই দুনিয়ার ভেতরে দুনিয়ার বাহিরে আল্লাহর সৃষ্টি জগতে যত কিছু আছে বান্দা শুনো, সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু মৃত্যুবরণ করবে, সব কিছু নিশ্চিহ্ন হয়ে যাবে, চিরস্থায়ী কেউ নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আমার প্রতিপালক, একমাত্র আমার রব আল্লাহ ছাড়া কোনো কিছু দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে থাকতে পারবে না। কত মানুষকে আমরা হাতের দ্বারায় কবর দিয়েছি, কত মানুষের জানাজা পড়িয়েছি, কত মানুষকে কাফন দাফন পড়িয়েছি। আমাদের মসজিদে কত মানুষের মৃত্যুর সংবাদ দিয়েছে, এখনো প্রত্যেক সকালে মৃত্যুর সংবাদ হয়। বান্দা একদিন আমার আপনারও এরকম একটা আওয়াজ আসবে, অমুক ব্যক্তি মারা গেছে, অমুক এলাকার অমুক ব্যক্তি মারা গেছে, সে আর দুনিয়ার মধ্যে নাই, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে।
মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু। কবি বলেন, মৃত্যু এমন এক পানীয়, মৃত্যু এমন এক শরবত, যেই শরবতের পানি আমাকেও পান করতে হবে, আপনাকেও পান করতে হবে, আমার বাবাকেও পান করতে হবে, আমার মাকেও পান করতে হবে, পৃথিবীর সকল মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, এই পানীয়, মৃত্যুর এই পানীয় আমাদের সবাইকে পান করতে হবে। আল্লাহ তাআলা দুনিয়াতে একটা নির্দিষ্ট হায়াত দিয়ে আমাদেরকে পাঠালেন। নির্দিষ্ট হায়াত হলো ষাট সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর। একশো বছর, আশি নব্বই বছর পরে এই রূহ থেকে, আমাদের এই শরীর থেকে রূহটা বের হয়ে যাবে। আমাদেরকে দুনিয়া থেকে সবাই কবরের ভিতরে দিয়ে আসবে। আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে কিছু নির্দিষ্ট দিনের জন্য পাঠিয়েছেন। আল্লাহ যে দুনিয়ার ভিতরে আমাদেরকে পাঠালেন, আবার নিয়ে যাবেন, এই পাঠানোর ভিতরে আমরা তো ইচ্ছা করে কেউ দুনিয়াতে আসি নাই। আমরা তো আবার কোনো ব্যক্তি এমনও নাই যে ইচ্ছা করে দুনিয়া থেকে যাব, ইচ্ছা করে আসি নাই, ইচ্ছা করে যাব না। আল্লাহ তাআলা পাঠিয়েছেন। বান্দা, আল্লাহর এই পাঠানোর ভিতরে কোনো না কোনো উদ্দেশ্য তো আছে। আল্লাহ যে দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে পাঠালেন, আমাকে আপনাকে পাঠানোর ভিতরে অবশ্যই আল্লাহ তাআলার কোনো না কোনো উদ্দেশ্য আছে। আমরা দুনিয়ার মানুষেরা উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করি না। সকালবেলায় একজন ব্যক্তি বাড়ি থেকে বের হয়েছে, বাজারে যাবে, শর্শদী বাজারে সারাদিন থাকার পরে সন্ধ্যাবেলায় ফিরে আসবে। একজন কৃষক সকালবেলায় তার ক্ষেতের মধ্যে ফসল ফলাতে যায়। একজন ছাত্র সকালবেলায় পড়ালেখার জন্য সে তার স্কুলে মাদ্রাসায় চলে যায়। যে ব্যক্তি সকালে বের হয়েছে বাজারে, ওই ব্যক্তির উদ্দেশ্য বাড়িতে ফিরবো, আমার পরিবারের জন্য রিজিক নিয়ে আসব, আমার জন্য রিজিকের ব্যবস্থা করব। এভাবে যে কৃষক কৃষিকাজের জন্য বের হয়, তার উদ্দেশ্য হলো কৃষিকাজ যদি ভালো করে করি, আমার এক বছরের ফসল হয়ে যাবে, আমার রিজিকের ব্যবস্থা হবে। আমার আপনার পড়ালেখার পিছনে উদ্দেশ্য থাকে, পড়ালেখার মধ্য দিয়ে একজন ব্যক্তি সম্পন্ন, একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়ে দুনিয়া এবং আখেরাতে সফলতা অর্জন করা। যে আল্লাহ, যে খলেক আমাকে আপনাকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন ষাট সত্তর বছরের জন্য, এই ষাট সত্তর বছরের জন্য অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন। আমাকে আপনাকে আল্লাহ তো এই জন্য পাঠাই নাই যে শুধু আমি পরিবার চালালাম, আমার পরিবারকে নিয়ে আমি ব্যস্ত, আমার দলকে নিয়ে আমি ব্যস্ত, আমার খুশিকে নিয়ে আমি ব্যস্ত, আমার সব কিছু নিয়ে আমি ব্যস্ত। দুনিয়ার ব্যস্ততার জন্য আল্লাহ পাঠায় নাই। আল্লাহ বলেন কোরআনের মধ্যে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ও আমার বান্দারা শুনো, আমি দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। দুনিয়ার এই সংক্ষিপ্ত হায়াতকে যদি আমার কর্মের ভিতরে তুমি কাটাতে পারো, দুনিয়ার এই হায়াতের ভিতরে যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, আল্লাহর রাজি খুশি অর্জন করতে পারো, আমার রবের তুমি পরিচয় লাভ করো, আমার রবের আমার সৃষ্টিকর্তার পরিচয় লাভ করো। আল্লাহ বলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। যারা আল্লাহকে দুনিয়ার ভিতরে সন্তুষ্ট করবে, যারা আল্লাহ তাআলার কথা মানবে, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যুর পরে অন্ধকার কবরের ভিতরে সবচাইতে দামি জায়গা জান্নাতটা তাকে দান করবেন। আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে আমাদেরকে কেন পাঠাইছেন আপনারা জানেন, কোরআনে কারীমের ভিতরে আছে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার পূর্বে আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আদমকে সৃষ্টি করার পরে আদমের সকল সন্তান একসাথে রুহের জগতে সৃষ্টি করলেন। রুহের জগতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন। করার পরে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, আলাস্তু বিরব্বিকুম, ও আমার বান্দারা বলো, আমি কি তোমাদের প্রতিপালক নই? আমি কি তোমাদের খালেক নই? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই? সকল মানুষ একসাথে বলেছে কলু বালা, আমরা সবাই রুহের জগতে সাক্ষী দিয়েছি আল্লাহ আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ বলে, বান্দা দুনিয়াতে তোমাকে পাঠাবো, দুনিয়ার জিন্দেগিতে তুমি যাই করো, তোমার পরিবার যখন মৃত্যুর পরে কবরের ভিতরে তোমাকে রাখবে, কবরের ভিতরে রাখার পরে চল্লিশ কদম পার হওয়ার পরে হাদিসের ভিতরে আছে আবার ওই প্রশ্ন আবার জিজ্ঞেস করবে। আল্লাহ যেই প্রশ্ন রুহের জগতে জিজ্ঞেস করেছেন, আবার কবরের ভিতরে প্রথম ওই প্রশ্ন, মার রব্বুকা মার রব্বুকা, ও আল্লাহর বান্দা বলো তোমার প্রতিপালককে, তোমার রবকে, তোমার সৃষ্টিকর্তাকে। দুনিয়াতে আসো নাই তখনও এই জিজ্ঞাসা ছিল, দুনিয়ার ভিতরে আসার পরে আবার কবরে এই জিজ্ঞাসা, তুমি বলো তোমার প্রতিপালককে, তোমার প্রতিপালককে। এই কোরআন ও হাদিসের আয়াত থেকে যদি আমরা মিলাই তাহলে বুঝতে পারবো দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর পরিচয় লাভের জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। যেই রবের কথা কবরে জিজ্ঞেস করবেন সেই রবকে চেনার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আল্লাহর বান্দারা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা দুনিয়ার ভিতরে আল্লাহর নেয়ামত উপভোগ করব, আল্লাহর নেয়ামত আমরা খাবো। আল্লাহর নেয়ামত উপভোগের পরে আল্লাহ চান আমাদের থেকে ইবাদত, আল্লাহর ইবাদত, আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর রেজামন্দি অর্জন। আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে আসলাম, যদি আল্লাহর ইবাদতে না করি তাহলে দুনিয়াও আমাদের ধ্বংস, আখিরাতও আমাদের ধ্বংস। এই জন্য আমরা ইবাদত করার জন্য চেষ্টা করতে হবে।